নমস্কার বন্ধুরা, আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, অতিরিক্ত তেল খেতে পারেন না, শুধুমাত্র এই রেসিপিটা তাদের জন্য। একেবারেই কম তেলের রান্না। আর এই রান্না আপনি যদি এক মাস খান তাহলে আপনার আর কোনো ধরনের পেটের সমস্যা থাকবে না। আমি সামান্য তেল দিয়ে দিলাম আর একটু সরিষা ফোড়ন দিয়ে দিলাম। আমি আজকে নিরামিষ সবজি রান্না করব, আর আপনারা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েও খেতে পারেন। আর দেখেন আমার এটা হয়ে গেল। এবার আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি শসা, মিষ্টি কুমড়া, আলু আর একটা কাঁচা টমেটো। এ দিয়ে আজকে আমি সবজিটা রান্না করব। আর এই সবজিটা আপনি রুটি দিয়ে, ভাত দিয়ে, যা দিয়ে খুশি খেতে পারেন। আর সবজিটা কিন্তু খুব স্বাস্থ্যকর, তেল কম, মশলা কম, খুব কম মশলায় রান্না। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। গ্যাস্ট্রিকের যাদের সমস্যা থাকে তারা কিন্তু শুকনা মরিচ মোটে খাবেন না। এবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিয়ে আমি একটু কষাবো। এর মধ্যে থেকে যে জলটুকু বেরিয়ে যাবে সেই জলটুকু শুকিয়ে নেব। ঢাকনা দিয়ে রান্না করব। আর আপনাদের অবশ্যই বলবো যে ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই ফলো দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের বলবো আপনারা যদি ভালো লেগে থাকে এটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তীতে আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর দেখেন আমি এটা কষায় নিলাম। এবার দিয়ে দিলাম গরম জল। আর অবশ্যই গরম জল দিবেন, বেশি দিবেন না, শসা কিন্তু বেশিক্ষণ লাগে না রান্না করতে। এবার আমি ঝোলটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়। আর এই খাবারটা কিন্তু খুবই স্বাস্থ্যকর পেটের জন্য। যারা পেট ব্যথায় ভোগেন অথবা পেটের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা আছে, তাদের জন্য শসা তরকারি খুব ভালো। এবার দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। বন্ধুরা, এর মধ্যে আমি একটু সামান্য ধনিয়ার গুঁড়াও দিয়ে নিয়েছি। আমার কিন্তু রান্না হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি। একেবারে পাতলা পাতলা একটু ঝোল, বেশি ঘন না। এটা দিয়ে আপনি রুটিও খেতে পারবেন আর ভাতও খেতে পারবেন। আর এটা খেলে আপনার পেটের যত ধরনের সমস্যা আছে সেটাও যাবে। ধন্যবাদ সবাইকে যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখলেন। আর অবশ্যই বলবো একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে, দারুণ স্বাদ লাগে।